আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। আমরা কোরআন তর্জমা শুরু করছিলাম। তো তর্জমা কি বলছে, কোরআন পড়ার সময়, পড়ার প্রথমেই আমরা কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা নিয়ে আমরা বিশ্লেষণ করেছি। আউযু বিল্লাহ বলার পরে কি পড়ি? বিসমিল্লাহির রহমানির রহিম। এটাও আমরা বিশ্লেষণ করেছি। এরপরে কোরআনের প্রথম সূরা কি? সূরা ফাতিহা। প্রত্যেক রাকাতে কোন সূরা পড়তে হয়? সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা আমরা শুরু করেছিলাম নাকি? তো সেখানে আমরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পর্যন্ত হয়েছিল নাকি? হ্যাঁ, আজকে আমরা পড়ব কি? কলম কই? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আজকে আমাদের কোন আয়াত হবে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম নাকি? তো এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব সিরাতা এটা একটা কালেমা, আল্লাযীনা এটা একটা কালেমা, আনআমতা এখানে আনআম এ পর্যন্ত এটা একটা কালেমা, তা এটা একটা কালেমা, এরপরে আলাই এটা একটা কালেমা, হিম এটা একটা কি কালেমা। এখানে কয়টি কালেমা আছে? হ্যাঁ, 1 2 3 4 5 6, ছয়টা কালেমা আছে। ছয়টা কালেমার মধ্যে আমরা জানি যে কালেমাগুলো কয় প্রকার? তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। তো সিরাতা ইসিম, ফেল না হরফ? ইসিম। আল্লাযীনা ইসিম, আনআম এটা কি ফেল, ফেলে মাজি, তা ইসিম, আলাই হরফ, আর হিম ইসিম। ইসিম কয়টা হলো? 1 2 3 4 5। আর ফেল কি একটাই। এখানে একটাই কি আছে?
ফেল আছে একটাই, আর ইসিম কটা হলো? চারটা। আর আলাই একটা কি আছে? হরফ আছে নাকি? আচ্ছা, তো এটা কিন্তু পুরো জুমলা হবে না, কি হবে না? এই যে দেখছো সিরাত, এখানে নসব আছে, এর মানে একে কেউ নসব দিয়েছে। নসব তার এমনি এমনি হয় না, রফা হোক নসব হোক যার হোক, কোনো একটা কারণ লাগবে না, আসমান থেকে টপ করে রফা হয়ে যায় নাকি? না, এখানে নসব হয়েছে, এর মানে কেউ দিয়েছে, পিছনে কেউ আছে, এটা তো বোঝা গেল নাকি? কে আছে কে দিল খুঁজতে গেলে তখন বের হয়ে যাবে না। তা এখানে সিরাত নসব বদল হিসাবে, কি হিসাবে? এর পূর্বে আয়াতে আছে না ইহদিনা, ইহদি ফেল ফাইল না মাফুলে আউয়াল করেছিলাম, আর সিরাতাল মুস্তাকিম মাউসুস সিফাত মিলে কি হয়েছিল? মাফুলে বিহি সানি। এই মাফুলে বিহি সানি এটা হলো মুবদাল মিনহু, কি এটা? আর সিরাতা এটা হবে কি? বদল। ক্লিয়ার? এটা হলো পিছনের সাথে একটা কি হলো? সংযোগ হলো। এখন এখানে দেখো যে সিরাতা মারেফা না নাকেরা, আল্লাযিনা মারেফা, আর নাকেরার পরে মারেফা হলে কি তার কি হয়? মোজা মোজা পেলে, এই কায়দে দিয়েও আমরা বুঝতে পারি মোজা মোজা পেলে হবে। আবার সিরাতা আলিফ লাম আছে নেই, ত এখানে তোমার সিরাতা তানবিন আছে নেই, তো আলিফ লাম তানবিন না হওয়া এটা কার বৈশিষ্ট্য? মুজাফের। এখান থেকে বুঝতে পারি এটা কি হবে? মুজাফ হবে। কি হবে? তো সিরাতা মুজাফ, আল্লাযীনা কি? আল্লাযীনা ইসমে মৌসুল, কি ইসমে মৌসুল? এর জন্য কি লাগে? সেলা লাগে। সব সময় কি লাগে? সেলা। যেখানে ইসমে মৌসুল আসবে সেখানে তারপরে কি থাকতে হবে? সেলা। আর ইসমে মৌসুল সেলা মিলে জুমলা ইসমিয়া হয় নাকি? ইসমে মৌসুল সেলা মিলে জুমলা ফেলিয়া হয় নাকি? জুমলার অংশ হবে। ইসমে মৌসুল সেলা মিলে তোমার জুমলা ইসমের অংশ কেটে কেটে মুবতাদা খবর। তো ইসমে মৌসুল সেলা মিলে মুবতাদা হবে অথবা খবর হবে, বেশ না? তোমার জুমলা ফেলের অংশ কেটে কি কি? তিনটা না? ফেল, ফাইল, মাফুল, আর একটা আছে কি? মুতাআল্লিক। তো ইসমে মৌসুল সেলা মিলে ফাইল হবে অথবা ইসমে মৌসুল সেলা মিলে মাফুলে বিহি হবে। কথা কি বুঝতে পারিনি? হ্যাঁ, মানে ইসমে মৌসুল সেলা মিলে কি হয়? জুমলার অংশ হয়। কি হয়? জুমলার একটা অংশ হয়। আচ্ছা, এই সেলা যেটা আসবে এটা তোমরা জানো সবসময় জুমলা হবে। কি হবে? সেলাটা কোনটা?
সেলা এটা তোমার জুমলা হবে, কি হবে? এর মানে কি হবে না? মুফরাদ হবে না, জুমলা হইতে হবে, অথবা শিবে জুমলা হবে। কি হবে? শিবে জুমলা হবে। যদি জুমলা হয়, জুমলা বলতে জুমলা খবরিয়া, কি জুমলা খবরিয়া না, মানে ইংসা হবে না, কি হবে না? তো জুমলা খবরিয়া যদি হয় এটা আবার ইসমিয়া হবে অথবা কি বললাম, জুমলা ইসমিয়া হবে অথবা ফেলিয়া হবে। কি হবে? ফেলিয়া। সেভে জুমলা যদি হয় তো এটা আবার কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। কি? জরফ, আর হলো কি? জরফ, আর এটা হলো জার মজরুর। নাকি? যদি ফেলিয়া হয় তাহলে ফেলে মাঝি হবে অথবা মুজারা হবে, আবার ওটা মাঝি হবে অথবা মুজারা হবে। সেলাটা কোনটা? সেলা। এখানে দেখো সেলা যেটা আল্লাহ দি মৌসুল, এরপরটা তো সেলা হবে নাকি? আনআমতা আলাইহিম, এটা তোমার জুমলা খবরিয়া হয়েছে না সেবে জুমলা হয়েছে? জুমলা হবে নাকি? জুমলা ইসমিয়া না ফেলিয়া? ফেলিয়া। ফেলিয়া যদি হয় ফেলে মাজি না মুজারে? ফেলে মাজি। কথা ক্লিয়ার হলো? হ্যাঁ। তা আল্লাযিনা ইসম মৌসুল, আনআমতা কি? আনআমতা, আনআম এটা ফেল, আর এই জন্য ফাইল জরুরি। তো দুই সিগা না 12 সিগা? 12 সিগা। তো 12 সিগার ফাইল তো খোঁজা লাগবে না, ওর সাথে আছে কেটা? তা, তা ফাইল। আলাইহিম, আলা হরফে জার, পরেরটা কি দেয়? হ্যাঁ, তো এখানে হিম কি আছে? কি আছে? জমি না, হিম। এই হিম কখন হিম পড়তে হয় আর কখন হুম পড়তে হয়? কি কখন হিম পড়তে হয় কখন? যদি তার পূর্বে ইয়া সাকিন থাকে তাহলে কি পড়তে হয়? যদি তার পূর্বে জের থাকে হিম পড়তে হয়, বিহিম, যেমন বিহিম হরফে যার বিহিম, বুঝতে পারো নাই কি? বিহিম, বুঝতে পারো নাই? আর যদি ইয়া সাকিন থাকে, যেমন আলাই হিম, ইয়া সাকিন আছে না, আলাই হিম, হিম হলো না, আর বাকিগুলোতে কি পড়তে হবে? পেশ পড়তে হবে। যেমন কি লাহুম, এই যে লাম, তারপর জবর আছে না, লাহুম, তার পূর্বে জের আছে, ইয়া সাকিন আছে, এর মানে কি? পেশ হুম। কথা বুঝতে পারো নাই? হ্যাঁ হ্যাঁ।
তো আলা হরফে জার আর হিম হলো মাজরুর, যার মাজরুর মিলে মুরাক্কাবে জারি, যার মাজরুর মিলে কি মুরাক্কাবে জারি। এটা মুতাআল্লিক একটা ফেলের সাথে, আটটা জিনিসের সাথে, কটার সাথে? হ্যাঁ, তার মধ্যে এখানে আনআম একটা ফেল আছে নাই, তা আনআমের সাথে কি হবে? মুতাআল্লিক। তাহলে আনআম তা আলাইহিম, ফেল ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে সিলা, আল্লাহ ইসমে মৌসুল সিলা মিলে মুজাফন ইলাই, সিরাতা মুজাফের, মুজাফ মুজাফ ইলাই মিলে বদল কার? আসরাতাল মুস্তাকিম, পিছনে গেছে না ওটার মুবদাল মিনহু, আর এটা বদল মিলে মাফুল বিহি সানি ইহিদি ফেলের, ওটা পিছনে তখন যোগ হয়ে জিন কার মতো জিনজিনের মতো চলে গেল পিছন দিকে। ক্লিয়ার হয়েছে না হয়নি? হ্যাঁ হ্যাঁ। এখানে দেখো তাহলে অর্থ কি হলো? সিরাতা রাস্তা, আল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে হিম, হিমের মার্জাকে আল্লাযীনা, হিমের মার্জাকে আল্লাযীনাকে এই হিমের এখানে বসিয়ে দাও, আলাইহিম মানে আলাল্লাযীনা মানে যাদের উপরে। তাহলে অর্থ করো আগে ফাইল, এরপরে মুতাআল্লিক, এরপর তখন কার অর্থ করবে? ফেলের। তাহলে তুমি যাদের উপরে নিয়ামত করেছো, তুমি যাদের উপরে অনুগ্রহ করেছো, আনআমতা তুমি যাদের উপরে অনুগ্রহ করেছো তাদের রাস্তা কি? তাদের রাস্তা। হ্যাঁ, তুমি যাদের উপর অনুগ্রহ করেছো তাদের সিরাত, তাদের কি রাস্তা, মানে তোমার অনুগ্রহ প্রাপ্ত বান্দা মুন আম কে? মুন আম যারা, কারা? মুন আম মানে কি? নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, তাদের পথ, তাদের রাস্তা। ক্লিয়ার হয়েছে না হয়নি? আচ্ছা, এখানে দেখো সিরাতা মুজাফ আর আল্লাযীনা আনআমতা আলাইহিম পুরোটা কি? মুজাফুন ইলাই, পুরোটা কি? এখানে তোমরা জানো যে মুজাফ এটা দুই প্রকার, ইজাফত দুই প্রকার, ইজাফতে লাফজি, ইজাফতে মানবী। তো ইজাফতে লাফজি কাকে বলা হয়েছিল? সিফাতে সিগা হবে, তার মামুলের দিকে ইজাফত হবে। তো সিরাত এটা কি সিফাতে সিগা? সিফাতে সিগা না, তাহলে ইজাফতে লাফজি হবে না। কোন ইজাফত? হ্যাঁ, এরপরে তোমরা জানো ইজাফতে মানবী নাকিরার দিকে ইজাফত হইলে তাকসিসের ফায়দা দেয়, আর মারেফার দিকে ইজাফত হইলে মারেফা হয়ে যায়, মারেফা ফায়দা দেয়। কি হয়েছে না? তো সিরাতা মুজাফ এটা ইজাফত হয়েছে মারেফার দিকে না নাকিরার দিকে? আল্লাহ দিনা মারেফা না, তাহলে সিরাতা কি হয়ে গেছে? মারেফা হয়েছে। কি হয়েছে? আচ্ছা, তো এখন যে সিরাতা ইজাফত হলো আল্লাহ দিন আনামতা আলাইহিম, তো ইজাফত করা হয় বিভিন্ন রহস্য কারণে, বিভিন্ন কারণে কি করা হয়? ইজাফত করার বিভিন্ন কি আছে? কারণ আছে। কি আছে? যেমন ধরো আমি বললাম কিতাবু জাইদিন, কিতাবকে জায়েদের দিকে কি করলাম? ইজাফত করলাম। কিতাবু জাইদিন, জায়েদের কিতাব। এখন এই কিতাবটা জায়েদ দিকে ইজাফত করলাম যে জায়েদের এটা, তো জায়েদের দিকে ইজাফত করলে কি হিসাবে? কিতাবটার মালিক জায়েদ এই জন্য বলছে জায়েদের কিতাব, নাকি কিতাবটার লেখক জায়েদ এজন্য বলছে জায়েদের কিতাব? বুঝো নাই কথা? কি কথা বুঝো নাই? হ্যাঁ, ইজাফত করার কি আছে? বিভিন্ন কারণ আছে, বিভিন্ন রহস্য আছে। এগুলো তোমাকে নাহুরা বলবে না, কারা বলবে? নাহুরা, বুলাগারা বলবে, ইলমুল বালাগা এগুলো জানতে পারবে। নাহুরা বলবে কিতাব মুজাফ জায়েদিন মুজাফ ইলাই, কিন্তু বুলাগারা বলবেন যে কিতাবকে তুমি জায়েদের দিকে ইজাফত করলে কেন? জায়েদ কিতাবের মালিক কিনে নিয়েছে, এখন ওর ওই মালিক এজন্য বলছো যে জায়েদের কিতাব, নাকি জায়েদ লেখক এই জন্য বলছো জায়েদের কিতাব? কারণ আছে নাই? কথা বলে না, কারণ আছে নাই? হ্যাঁ হ্যাঁ, ইজাফত করার বিভিন্ন কারণ আছে, অনেকগুলো কারণ। তার মধ্যে আমরা বালাগাতে পড়ব কয়েকটা কারণ এখানে আলোচনা করে এখান থেকে একটা আমরা কি করব, আইডিয়া নেব। কথা বুঝো নাই? তো ইজাফত করার অনেকগুলো কারণ, তার মধ্যে একটা কারণ হলো তাজিম লিল মুজাফ, তাজিম বোঝানো। কার? তাজিম লিল মুজাফ, কার? তাজিম লিল মুজাফ, মুজাফের কি বুঝাবে? তাজিম বুঝাবে। কি বুঝাবে? হ্যাঁ, আরেকটা হলো আও লিল মুজাফ ইলাই, কি? লিল মুজাফ ইলাই, অথবা মুজাফিলের তাজিম বুঝাবে। কার? মুজাফের তাজিম বুঝাবে, তাজিম মানে মর্যাদা, বড়ত্ব, সম্মান বুঝাবে, অথবা মুজাফ ইলাই, কার? এই যে খেয়াল করো, রেখে বাদ দাও। মুজাফের তাজিম বুঝাবে অথবা উল্টাটা, কি বললাম? উল্টা মানে তাজিমের উল্টা কি? তাহকির। কি? তাহকির লিল মুজাফ, বুঝতে পারো নাই? লিল মুজাফ আও লিল মুজাফ ইলাই, মানে মুজাফের তাহকির মানে তুচ্ছ তাচ্ছিল্য বুঝাবে, অথবা মুজাফ ইলাইর। কার? প্রথমটা ধরো মুজাফের তাজিম বুঝাবে, কার? যেমন আমি বললাম কি মুজাফের তাজিম, ভালো করে খেয়াল করবে, কার?
কিতাবু সুলতানি, কিতাবুস সুলতানি, সুলতানের কিতাব। তো সুলতান মুজাফিলাই একজন কি বড় মানুষ না? মুজাফিলাই একজন কি সম্মানিত বড় ক্ষমতাধর না? তার কিতাব মানে কিতাবও কি বড়, বুঝতে পারো নাই? এখানে মুজাফিলাই কি সুলতান, তো সুলতান বড় একজন কি বাদশাহ না? সুলতান মানে একজন কি বাদশাহ, একজন কি ক্ষমতাবান লোক। তো কিতাব সুলতান, সুলতানের কিতাব। তো কিতাবকে সুলতানের দিকে যাবত করার মাধ্যমে কিতাবের কি বেড়ে গেছে? মান বেড়ে গেছে। কার কিতাব জানো? সুলতানের চিঠি এটা, সুলতানের কিতাব এটা, বাদশার কথা এটা, বলে না? যেমন কি রসুলুল্লাহ, কে? আল্লাহর রসুল। কার রসুল? আল্লাহ সারা বিশ্ব জগতের রব। তা আল্লাহ সারা বিশ্ব জগতের রব না, তার রসুল। হিসাব আছে? ওই যে কোরআন আছে না কি, অকাল আলাহুম রসুলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা। কি আছে আয়াতটা? ফাকাল আলাহুম রসুলুল্লাহ, তাদের কি কে বলছে? আল্লাহ রসুল বলছে। যেন তেন কোন লোক বলছে? আল্লাহর রসুল। কার রসুল? কি বলেছেন? নাকাতাল্লাহ। এখানে তো রসুলুল্লাহ, রসুল এই আল্লাহর দিকে যাবত করার কারণে রসুলের কি বেড়ে গেছে? মান বেড়েছে। আল্লাহর রসুল, যেন তেন কার রসুল না, আল্লাহর। কি বললেন তাদেরকে? নাকাতাল্লাহ। কে? নাকাতাল্লাহ। তো রসুল আল্লাহ, ওখানে তো আল্লাহ আছে না? তা আল্লাহকে আবার এখানে তাকরার করা হলো কেন? আগে একবার ইসমে জহের উল্লেখ হলে তাকে উল্লেখ করতে চাইলে জমি ব্যবহার করতে হয় না, কিন্তু এখানে একবার রাসূলুল্লাহি নাকাতাল্লাহি আছে না, তা আল্লাহ তো একবার উল্লেখ হলো, আবার আল্লাহকে এখানে উল্লেখ করা হলো কেন? তাজিম। এই যে কি না কাকে আল্লাহর দিকে যাব, নাকাতাল্লাহ, এটা আল্লাহর উট। কার উট? খুব সাবধান, এর ক্ষতি করিও না, একে হত্যা করিও না। একে ওই যে কে বলছিল এটা? সোহেব আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম তার গোত্রকে বলেছিল যে নাকাতাল্লাহ, এটা আল্লাহর কি উট? কার উট? আল্লাহর, আল্লাহর উট। কার উট? হিসাব ভালো করে চিন্তা ভাবনা করে, আল্লাহর উট এটা। তো এখানে না কাকে আল্লাহর দিকে যাবত করা করে না কার কি হয়ে গেল? কথা কি দিলাম? কালামুল্লাহ, আল্লাহর কালাম। কার কালাম? আল্লাহর। বুঝতে পারো নাই? হ্যাঁ হ্যাঁ। তাহলে এগুলোতে কার মর্যাদা বাড়লো? মুজাফির। কার? এরপর হলো মুজাফিলের মান বাড়ার জন্য কার? মুজাফিলের তাজিম বুঝায়। কার? মুজাফিলের। কার? যেমন তুমি একটা হোটেলে গেছো, 5 স্টার হোটেলে, লুঙ্গি টুঙ্গি পরে আছো। এখন হোটেলে যে টেবিলে বসছো, এখন যারা ওয়েটার আছে তারা তোমাকে গুরুত্ব দেয় না, মান দেয় না। কি দেয় না? এই কোথা থেকে লুঙ্গি টুঙ্গি পরে চলে এসছে, মান দিচ্ছে না, বুঝেছে না? তুমি বসে আছো।
হঠাৎ করে তোমার গেটে একটা তোমার BMW একটা কি গাড়ি এসে দাঁড়িয়ে গেল, কার অনেক দামি না? এই কার থেকে একটা স্যুট বুট পরে একটা লোক বেরিয়ে এসে তোমার সামনে দাঁড়িয়ে গেছে। স্যার আপনি এখানে কি করছেন? দাঁড়িয়ে গেছে। মানুষ আশ্চর্য হয়ে তাকাচ্ছে, কে এটা? তখন বলছে হাদা খাদেমি, এটা আমার খাদেম। হাদা কি বললে? হাদা খাদেমি। তো খাদেমকে ইয়ে তোমার দিকে যাবত করে না, যে কি বুঝাচ্ছ? হাদা খাদেমি, আমার খাদেম। যে ইয়ার মান বলো যে আমার খাদেম, আমার খাদেম যদি এরকম হয় তা আমি কি একটু ভেবে দেখ। খাদেম ইয়ার দিকে যাবত হওয়ার কারণে ইয়ার কি বাড়লো? যে আমার খাদেম আছে, আমার খাদেম যদি BMW চালায় তাহলে আমি কি হিসাব কর। কথা বুঝে নাই? হ্যাঁ হ্যাঁ, আমি যেন তেন কোনো লোক নাই, লোক না, আমি একজনকে মালিক, আমার খাদেম আছে। কি আছে তোর? কয়টা খাদেম আছে? আর আমার খাদেম আছে তা আছে, খাদেম দেখ কোন গাড়িতে চড়ে, খাদেম যদি এই গাড়িতে চড়ে তাহলে আমি কে হিসাব কর। তাহলে এখানে খাদেমকে ইয়ার দিকে যাবত করার কারণে ইয়ার কি বেড়ে গেল? হ্যাঁ, যেমন কোরআনে আছে অনেক জায়গায়, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লি লি রব্বিকা, যে রব্বিকা, রব কার দিকে যাবত হয়েছে না? লি রব্বিকা, আপনার রবের, কার? আপনার রবের, রব্বিকা। তো এই যে রবকে কার দিকে যাবত করে বুঝেছেন তোমার একজন রব আছে, তুমি নিজেকে একা মনে করো না, তোমার একজন রব আছে। আর যার রব আছে সে কি ছোটখাটো কেউ? রব্বিকা, তোমার রব, লি রব্বিকা, তোমার রবের জন্য। তাহলে এই রব কার দিকে যাবত করার কারণে কার কি বাড়লো? যেমন এতিম ছেলে, বাপ নাই, কেউ ওকে মান দিবে না, মর্যাদা দেয় না, অতটা গনে না নাকি? কিন্তু বাপ আছে, তখন কি করে? তাকে মান দিবে না? এরকম রব্বিকা, আপনার একজন রব আছে, আপনি একা নন, আপনার একজন কি আছে? মালিক আছে। ফাসাল্লি লি রব্বিকা, আপনার রবের জন্য কি করুন? কথা কেন, আপনার রবের জন্য সালাত আদায় করুন। বুঝতে পারো নাই? এরকম রব্বিকা রব্বিকা। এরপরে কি আছে? ইন্না বাদশা রব্বিকা লাশাদিদ, ইন্না নিশ্চয় বাদশা রব্বিকা আপনার রবের পাকড়াও লাশাদিদ কঠিন, মানে আপনার একজন রব আছে, আবার এই রব খুব কঠিন ভাবে কি করতে পারে? পাকড়াও করতে পারে। সুতরাং আপনার কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, আপনার রব আছে, মালিক আছে।
তে রবকে কার দিকে ইজাফত করার কারণে কাটাকে আমাদের নবীর মান বাড়ানো হয়েছে যে আপনি একা নন, টেনশন করেন না, আপনার মালিক আছে। আর ওদের মালিক নাই, ওদের কি নাই? বিপদে পড়লে ওদের রক্ষাকারী কেউ নাই, কিন্তু আপনার আছে। ক্লিয়ার হলো? হ্যাঁ, তাহলে মুজাফিলা তাজিম বুঝলো কার? আর হলো কি মুজাফের তাহাকির। কি বুঝায়? মুজাফের তাহাকির মানে কি? তুচ্ছ তাচ্ছিল্যটা। যেমন কি তুমি বলছো কি হাদা ইবনু আল্লিসি, লিসুন মানে চোর, চোরের ছেলে। ইবনুন এজাবত হচ্ছে কার দিকে? আল্লিস, চোরের দিকে, চোরের ছেলে। কার ছেলে রে? চোরের ছেলে। তাহলে হিসাব কর, ওর বাপ হলো চোর, তো চোরের ছেলে কি হবে? চোর হবে না? তো ইবনুনকে লিসের দিকে যাবত করার কারণে ইবনুনের কি হয়ে গেল? তাহাকির হয়ে গেল না? বলে ইবনুল উজিরি, উজিরের ছেলে, তাহলে ইবনুনের কি বেড়ে গেল? ইবনুল লিস, লিসের ছেলে, চোরের ছেলে, তাহলে ইবনুল আবার কি হলো এখানে? কথা বুঝতে পারো নাই? তাহাকির বুঝালো যে চোরের ছেলে, কার ছেলে এটা? কথাকে বুঝতে পারলাম? ও চোরের ছেলে। তো এখানে ইবনুল লিস, এই ইবনুলকে লিসের দিকে যাবত করার কারণে ইবনুলের কি বাড়লো? কি হয়ে গেল? তাহাকির হয়ে গেল না? হ্যাঁ, কথা কয় না। দুই নম্বরে মুজাফিলা তাহাকির কার? যেমন ধরো বললাম কি আল্লিসু রফিকু জাইদিন, আল্লিসু চোর, রফিকু জাইদিন জাইদের বন্ধু। তো রফিক, আল্লিসু রফিকু জাইদিন, চোর কার বন্ধু? জাইদের বন্ধু। তো জাইদের বন্ধু যদি চোর হয়, বন্ধু চোর হলে জাইদের কি হবে? তাহলে এখানে জাইদের কি বুঝানো হলো? ও চোর হলো একটা বন্ধু, ও চোর একটা বন্ধু। তো ও চোর বন্ধু, বন্ধুটাকে চোর বলে আমাদের জাইদকে কি করা হলো? তাহকির করা হলো না? কথা কেন তাহকির করা হলো না? হ্যাঁ, যে আল্লিসু চোর, রফিকু জাইদিন, জাইদের কি বন্ধু। তো চোর যদি ওর বন্ধু হয়, ওর বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে সবই চোর, তাহলে ও কি হবে? ওর সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে? কথা বুঝতে পারো নাই? তো এখানে রফিককে যাবত করা হলো জায়েদ, এর মাধ্যমে জায়েদের কি করা হলো? তাহকির। কি করা হলো? তাহকির। এইগুলোকে একটা কারণ বললাম, আরো অনেকগুলো কি আছে? কারণ আছে। এখন আসো আমাদের যেটা আলোচ্য বিষয় সূরা ফাতিহা। সিরাতা আল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাযীনা আনআমতা আলাইহিম এর দিকে সিরাতকে ইজাফত করা হলো কেন?
বুঝতে পারো নাই? হ্যাঁ, ইজাবত করা হলো কেন? আল্লাযীনা আনআমতা আলাইহিম বলতে কারা? মুনআম। কে? মুনআম, যাদের উপর কি করা হয়েছে? নিয়ামত করা হয়েছে। তো সিরাতা আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর তুমি নিয়ামত দিয়েছো, নিয়ামত প্রাপ্ত বান্দা, তাদের রাস্তা। তো তাদের দিকে সিরাতকে ইজাবত করা হলো কেন? তারা এই রাস্তাতে চলেছে। কি? তারা এই রাস্তাতে কি করেছে? চলেছে। এই জন্য বলা হলো তাদের রাস্তা। কার রাস্তা? কোরআনে অন্য অন্য জায়গায় দেবে সিরাতাল্লাহি, আছে না নাই? কি? আল্লাহর রাস্তা। এখানে বলা হলো আল্লাহর রাস্তা, আর এখানে বলা হলো কি? আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দাদের রাস্তা, আর এখানে বলা হলো কি? আল্লাহর রাস্তা। তো এখানে আল্লাহর রাস্তা বলা হচ্ছে, ওখানে আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দাদের রাস্তা বলা হচ্ছে, কি অর্থে? কথা বুঝো নাই? তো এখানে আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দাদের রাস্তা বলে, বান্দাদের রাস্তা এই জন্য বলা হয়েছে যে এই রাস্তায় তারা কি করেছে? চলেছে। এই রাস্তায় চলে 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 আল্লাহর কাছে গেছে। আর এখানে সিরাতাল্লাহ, আল্লাহর রাস্তা এই জন্য বলা হয়েছে, এই রাস্তায় চললে কার কাছে পৌঁছে যাবে? আল্লাহর কাছে পৌঁছা যাবে। এই জন্য বলবে এটা আল্লাহর রাস্তা। বুঝো নাই? যেমন বলে কি এই রাস্তা দিয়ে তোমার বাড়ি যাবে, তো বলবে এটা বাড়ির রাস্তা, বলবে না এটা বাড়ির রাস্তা। কার রাস্তা? এটা হলো বাড়ির রাস্তা। মানে এই রাস্তায় চলতে চলতে কোথায় পৌঁছবে? বাড়ি। এই জন্য বাড়ির রাস্তা বলি না? এরকম সিরাতাল্লাহ মানে কি? আল্লাহর রাস্তা। আল্লাহর রাস্তা কেন? কারণ এই রাস্তায় চললে কার কাছে পৌঁছে যাবে? হ্যাঁ, এখানে এ যাবত করা হলো আল্লাযীনা আনআমতা আলাইহিমের দিকে কেন? কারণ এরা ওই রাস্তাতে কি করেছে? চলেছে। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ, কথা বুঝুন এখনেও কি? হ্যাঁ, এখানে আমরা কি দোয়া করলাম? ইহদিনা, আমাদেরকে দৃঢ় অটল রাখো, আসসিরাতাল মুস্তাকিম, ওই সঠিক সোজা রাস্তাটার উপরে। ওই একটা রাস্তা আছে, ওই রাস্তাটার উপরে, যে রাস্তা তোমার কাছে কি হবে? পৌঁছে যাবে। অর্থাৎ বদল মুবদলের অর্থ কি করি? অর্থাৎ দিয়ে না, যেমন জা জাইদুন আখুহু, জাইদুন মুবদাল মিনহু আর আখুহু বদল। অর্থ কি দেখো কিভাবে করি? যা জাইদুন, জাইদ আসছে, আখুহু অর্থাৎ তার ভাই এসেছে, এরকমটাই। ইহদিনা, আমাদেরকে দৃঢ় অটল রাখো, আসসিরাতাল মুস্তাকিম, ওই সঠিক পথটির উপরে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, অর্থাৎ যাদের উপর তুমি নিয়ামত করেছো তাদের পথটার উপরে, যাদের উপর নিয়ামত করেছো তারা ওই পথে চলেছে, ওই পথটার উপর আমাদেরকেও কি চালাও। বুঝো না কথা? হ্যাঁ, এই কথা বুঝো নাই? বুঝছো তো নাকি? হ্যাঁ, সবাই শেষ আজকে এ পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।